আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার যে তিনি যে দাবিটা করেছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং তার জায়গার থেকে এটা আমি সমীচীন মনে করি যেখানে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডক্টর ক্যাবিনেটের তার সহকর্মী রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে অর্থাৎ পরিস্থিতি কতটা নাজুক এর ভেতর থেকেই তো বোঝা যায় তিনি ভোরবেলায় ঘুম থেকে উঠে থানায় থানায় ঘুরে বেড়াচ্ছেন নিশ্চয়ই পরিস্থিতি খারাপ বলেই তো সেটি হচ্ছে তো সেই সময়ে ওনার জায়গা থেকে এই যে দাবিটা উনি করলেন এটা তার সঙ্গে যায় না এবং মাঠের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মোটেই রিফ্লেক্ট করে না গত কয়েকদিন ধরে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি গত ছয় মাস ধরে একই রকমের আছে একেবারে সর্বশেষ কুমিল্লাতে যেটা ঘটেছে পুরিশের রেশন লুটপাট এটা একটা দেশের অস্তিত্বকেই প্রশ্নের মুখে ঠেলে দেয় এবং এরপরে আমাদের সেনাপ্রধান কিন্তু সতর্ক করে দিলেন উপদেষ্টাদের একাধিক উপদেষ্টা সতর্ক করে দিলেন তারপরেও কিন্তু আমরা দেখছি হচ্ছে আগুন দিয়ে দেওয়া হচ্ছে চিন্তায় এটি বেড়েছে সর্বশেষ নতুন যে উপসর্গটি যুক্ত হয়েছে কর্মজীবী নারীরা রাস্তাঘাটে নিগৃহীত হচ্ছে নির্যাতিত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা এই সময়কালে সব থেকে বিপজ্জনক আমি পরিষ্কার মনে করি ডক্টর ইউনুস তিনি তার সরকারের যদি ব্যর্থতা থাকে সেটা অকপটের শিকার যদি করেন এবং মানুষের সহযোগিতা চান তার জায়গা থেকে এটি হবে সব থেকে ভালো অ্যাপ্রোচ আমি আবার বলি তিনি আসাদুজ্জামান খামান খান কামাল নন তিনি তার ওই আগের মতি চৌধুরী বা ইত্যাদি ইত্যাদি যারা স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব পালন করেছেন তাদের কেউ না সুতরাং তার থেকে আমরা সত্যতাটুকু জানতে চাই তিনি বলবেন আমি চেষ্টা করছি আপনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন আমরা চেষ্টা করছি আপনারা সহযোগিতা করেন কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে এবং সেটিকে অন্য কোনো ইস্যুকে এনে প্যারালাল দাঁড় করিয়ে আপনি যে ব্লেম গেমের যে কালচার একটি যদি উনি প্র্যাকটিস করেন তাহলে মানুষের কাছে শ্রদ্ধার জায়গাটা এবং সরকারকে মানুষ যতটুকু সহযোগিতা করতে চায় দুটোই তিনি হারাবেন আমি মনে করি যে দেশের শৃঙ্খলা পরিস্থিতি গত অনেক দিনের তুলনায় কয়েক বছরের তুলনায় এক দুই দশকের তুলনায় খারাপ এমন কোন দিন নেই যেখানে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে না চিন্তাইকারীদের একেবারে বেপরোয়া স্বরাষ্ট্রমন্ত্রীকে রাতের বেলায় থানায় থানায় ঘুরে বেড়াতে হচ্ছে সমস্ত পুলিশ কর্মকর্তারা তারা সারা রাত ঘুমাচ্ছেন না রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক সেই মুহূর্তে তার এই বক্তব্যটা আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা শৈথিল্য এনে দিতে পারে

জবাবদিহিতার কোনো জায়গা নেই আমরা রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি করতে পারি সুতরাং তারা যাই বলুন না কেন কেউ তো তাদেরকে ধরবে না আমাদের প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের কথাটা মনে আছে উনি বলেছিলেন যে মাজারে যে মব হামলা এটা আর বরদাস্ত করা হবে না তারপরে কিন্তু আরো বেশ কতগুলো ঘটনা ঘটেছে কিন্তু সরকারের পক্ষ থেকে মাত্র কোনো উদ্বেগ উদ্যোগ বিচলিত হওয়ার কোনো চিহ্ন আমরা দেখি তার অর্থ হচ্ছে যে এটা যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো তাহলে কিন্তু এই কথাটা বলার জন্য অন্তত তার দলের লোকজন তাকে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই কথাটা তো আপনি বলেছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন কি করেছে যেহেতু তাদের সেই ধরনের পাবলিকের সাথে সংযোগটা নেই জনসম্পৃক্ততা নেই এবং পাবলিক ফাংশন তাদের যাওয়ারও প্রয়োজন নেই সুতরাং এই জায়গাগুলো তারা এই ধরনের কথা বলতে পারে তবে আমি ফোকাস করবো ওই জায়গাটাই যে এই ধরনের কথাবার্তা বলার ফলে যারা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা গা ছড়া ভাব আসতে পারে যে প্রধান উপদেশstadin নিজেই তো বলেছে যে পরিস্থিতি অতটা খারাপ না সুতরাং আমি ঘরে না গিয়ে আমি সারা রাজকে কেন এই কষ্ট করব আমি আরেকটা একটু সাইড একটা দৃশ্য বলতে চাই যে 2 তারিখের একটা ঘটনা গতকালকের ঘটনা এই লালমাটিয়াতে দুজন নারী পরিচিত হয়েছেন। তাদের যে ধূমপান বিষয়ক বিষয়টা নিয়ে এবং এটা নিয়ে পরে দেখলাম আবার যে আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন তিনি আবার নারীদের প্রকাশ্যের ধূমপান কারো জন্য ঠিক নয় কিন্তু প্রশ্নটা হলো যে একটা নারী যদি প্রকাশ্যে ধূমপান করে আইন লঙ্ঘন করে থাকে সেটা তো এক ধরনের লঙ্ঘন আর যারা তার গায়ে হাত তুললো সেটা তো মানে আরো বড় ধরনের ফৌজদারি অপরাধ একটা তারা করলো তো এটা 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 এই স্বরাষ্ট্র প্রদেশ কথা বলার মাধ্যমে কি ওই যারা গায়ে হাত তুললো তাদের কাজটাকে জাস্টিফাই করলো না ধন্যবাদ আমাদের আসলে কতগুলো কৃষ্টি কালচার এর ভেতর থেকে কিন্তু এই সভ্যতাটা গড়ে ওঠে এবং সভ্যতাটা অগ্রসর আমরা স্বাধীনতা বলতে যা খুশি তাই করার নাম স্বাধীনতা না যা খুশি তাই করতে না পারার নাম স্বাধীনতা বুঝে আমরা আমাদের প্রত্যাহিক জীবনের যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে গিয়ে অনেক সময় এমন কতগুলো ভাষা প্রয়োগ করি এমন কতগুলো অ্যাক্টিভিটি দেখায় যেটা সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করে ঠিক একইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন গত ছয় মাস ধরে তাকে নিয়ে যে ধরনের অভিনব সমালোচনা এবং প্রতিবাদগুলো এসেছে আপনি আপনার এই সমগ্র জীবনে কোথাও কি শুনেছেন এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে বানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে জানা যা হয়েছে কিন্তু তারপরেও তার মধ্যে সেই ধরনের অস্থিরতা সেই ধরনের তাগিদটা দেখা যায় না গতকালকে তার যে বক্তব্যটা আমি শুনলাম তাতে আমার মনে হয়েছে তিনি একেবারে প্রকৃত চিত্রটা জানেননি তার আশপাশে কেউ ছিল তাদের দুই একজন তাকে ভুল তথ্য দিয়েছে এবং তার উপরে ভিত্তি করে তিনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই জায়গার থেকে কথা বলার ক্ষেত্রে যে ধরনের দায়িত্বশীলতার পরিচয়টা দিতে হয় সেটা তিনি তিনি একেবারে একেবারে মেঠো এক ধরনের কথা বলেছেন এবং আমি মনে করি যে এর ভেতর থেকে নিয়ে গত কয়েক মাস ধরে যে ধরনের তার ব্যর্থতা নিয়ে আলোচনাটা হয়েছে এটার আহ উনি বাড়িয়ে দিয়েছেন যে উনি আসলেই শারীরিক ভাবে যেমনি ভাবে পাচ্ছেন মানসিকভাবেও তার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছে এবং অনেক ইস্যু তিনি আসলে কিভাবে ডিল করতে হবে সেটি জানেন না সেটি বোঝেন আপনি যথার্থই বলেছেন তার এই বক্তব্যর ভেতর থেকে এই যে মক ট্রায়াল গুলো হচ্ছে যেটা নিয়ে দেশ এবং দেশের বাইরে মানুষের মধ্যে উদ্বেগটা বাড়ছে এমনকি এই গণবুত্থানের চ্যাম্পিয়ন যারা ছিলেন এই গণবুত্থানের মেইন স্টেক হোল্ডার যারা তারাও কিন্তু ইতিমধ্যেই এর ভয়াবহতা নিয়ে কথা বলছেন মানুষকে সতর্ক করছেন সচেতন করছেন কিন্তু সেই মুহূর্তে এই এই যে যে আংশিক বক্তব্য এটি কে আরো উৎসাহিত করবে তিনি তার এই জায়গা থেকে এই কথাটা বলতে পারেন না এবং আমি মনে করি যে তার এই বক্তব্যের জন্য জাতির কাছে নারীদের কাছে মানুষের কাছে খাওয়া চাচ্ছে আঠাশ তারিখে নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো জাতীয় নাগরিক পার্টি সেই পার্টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে এর সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে কেউ কেউ হতাশ হয়েছে কেউ কেউ আশায় বুক বেঁধেছেন কেউ কেউ বলছেন যে আমাদের এখন একটা তৃতীয় শক্তির দরকার ছিল সেই শক্তিঅবশ্যই পাওয়া গেল এই ধরনের নানা ধরনের মতব্যের মাঝে আপনার মূল কি নতুন এই পার্টি কি আপনি নিজে কতটা আশাবাদী এবং আমাদের রাজনীতিতে এই পার্টি কতটুকু কি পরিবর্তন আনতে পারবে বলে আপনি মনে করেন ধন্যবাদ এই যে দলটি যারা গঠন করেছে তাদের একটা তাদের প্রায় সবাই এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল যদিও গণভ্যুত্থানের যে তারুণ্য চ্যাম্পিয়ন ছিল তাদের সবাই এই দলের সাথে আছে এটা কিন্তু সঠিক